প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2024 সালে মাধ্যমিক দিয়েছ তারা জানো যে তোমাদের ক্লাস 11-এর সম্পূর্ণ সিলেবাসটি পরিবর্তিত হয়েছে এবং দুটি সেমিস্টারে তোমাদের সিলেবাসটি ভাগ করা হয়েছে। প্রথম সেমিস্টারে তোমাদের এমসিকিউ টাইপস প্রশ্নের উত্তর দিতে হবে। আমি এই ভিডিওতে তোমাদের সিলেবাসে প্রথম যে গল্পটি রাখা হয়েছে সেই গল্পটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা। এই গল্পটির সমস্ত এমসিকিউ টাইপস প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে মেঘমল্লার। পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা গল্পের প্রধান চরিত্রের নাম কি? ক্ষেন্তি। ক্ষেন্তির পিতার নাম কি? সহায়হরি। ক্ষেন্তির মায়ের নাম অন্নপূর্ণা। সহায়হরির মেয়েদের নাম হল ক্ষেন্তি, পুটি, রাধি ও খেদি। ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। সহায়হরি উঠানে পা দিয়েই তার স্ত্রীকে কি দিতে বলে? একটা বড় বাটি কি ঘটি। অন্নপূর্ণা শীতকালে সকালবেলা রান্নাঘরের দাওয়ায় বসে কি করছিলেন? নারকেল তেলের বোতল থেকে ঝাঁটার কাঠি দিয়ে বের করছিলেন। অন্নপূর্ণা শান্ত সুরে কার মনে ভীতির সঞ্চার করে? সহায়হরির। চৌধুরী বাড়িতে সহায়হরিদের সম্পর্কে সিদ্ধান্ত গৃহীত হয় তাদের এক ঘরে করা হবে। কোথায় ঘুরলেই ভদ্রলোকের গায়ে বাস করা যায় না? বাগদি দুলেপাড়ায়। সীমান্ত মজুমদারের ছেলে ছিল অসৎ চরিত্রের। সীমান্ত মজুমদারের ছেলেকে প্রহার করেছিল কুম্ভকার বধূর আত্মীয়রা। শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে সহায়হরি ভেঙে দেন। সহায়হরি ও ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল মেটে আলু তুলতে। তিন কাল গিয়ে এক কাল আছে বলেছিল অন্নপূর্ণা। সহায়হরি মেটে আলু এনেছিল বরজপোতার বন থেকে। ক্ষেন্তির বয়স কত বলে তার মা উল্লেখ করে? 15 বছর। ক্ষেন্তি বাইরে থেকে ছোট বোনদের সাথে নিয়ে আসে পুঁই শাক। ক্ষেন্তির কাচের চুড়িতে ব্যবহৃত সেফটি পিনগুলোর দাম কত? 2 পয়সা ডজন। ক্ষেন্তি গয়াবুড়ির নিকট থেকে নিয়ে আসে চিংড়ি মাছ। ক্ষেন্তি পুঁইশাকগুলো নিয়ে আসে রায় কাকার নিকট থেকে। পুঁইশাকের ডাঁটা কে ফেলে দিয়ে আসতে বলে ক্ষেন্তিকে? মা অন্নপূর্ণা। অন্নপূর্ণা মেয়েদের জন্য পিঠা বানিয়েছিল পৌষ সংক্রান্তিতে। পৌষ সংক্রান্তিতে অন্নপূর্ণা পিঠা বানিয়েছিল পাটিসাপটা। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পাটিসাপটা বানিয়েছিল নারকেলের পুর দিয়ে। ক্ষেন্তি পাটিসাপটা খেয়েছিল 22-24টা। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসের প্রথমে। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বয়স 40-এর খুব বেশি নয়। ক্ষেন্তি বিদায়কালে তার মাকে যে মাসে নিয়ে আসতে বলেছিল? আষাঢ় মাসে। ক্ষেন্তি মারা গিয়েছিল ফাল্গুন মাসে। ক্ষেন্তির যে রোগ হয়েছিল বসন্ত। অন্নপূর্ণা ভাষ্যানুসারে পুঁইডাঁটার চারা কখন পুঁততে হয়?
বর্ষাকালে। অন্নপূর্ণা ও সহায়হরির ছোট মেয়ের নাম খেদি। পুঁইমাচা গল্পে কোন কোন ব্রাহ্মণের নাম আছে? সুরেশ কাকা ও তিনুর বাবা। ক্ষেন্তি কম করে কটি পিঠা খায়? 18-19খানা। কার ঘটকালিতে ক্ষেন্তির বিয়ে হয়েছিল? সহায়হরির দুঃসম্পর্কের এক আত্মীয়ের। উঠানের মাচায় আমসত্ত্ব তুলতে গিয়ে অন্নপূর্ণার মন হুহু করত ফাল্গুন চৈত্র মাসে। বেড়ার ধারে ফুটেছিল মেদি ফুল। সহায়হরির প্রতিবেশী কে? বিষ্ণু সরকার। সহায়হরি বিষ্ণু সরকারের সাথে কথা বলছিলেন বর্ষাকালের আষাঢ় মাসে। ক্ষেন্তির বিয়েতে যৌতুকের টাকা বাকি ছিল আন্দাজ 250 টাকা। ক্ষেন্তির বসন্ত হলে শ্বশুরবাড়ির লোকেরা রেখে এসেছিল কালীঘাটে সহায়হরির দুঃসম্পর্কের এক বোনের বাড়িতে। ক্ষেন্তি ভালোবাসত খেতে। ক্ষেন্তিকে গল্পে বিশেষায়িত করা হয়েছে যা বলে ভোজনপটু। ক্ষেন্তি যে গাছের চারা লাগিয়েছিল পুঁই। বিয়ের সময় ক্ষেন্তির বয়স ছিল 15 বছর। বাড়ির পিছনে জ্যোৎস্নার আলোয় ঠকঠক শব্দ করে কাঠঠোকরা। ঘন ঝোপের মধ্যে দিয়ে কি ছুটে যায়? শিয়াল। উনুনের পাশে আগুন পোহাইতেছিল পুটি ও রাধি। তেলাকুচা লতার থলথল সাদা ফুলের মধ্যে আটকে ছিল জ্যোৎস্না। তৈরি করা চাকলি পিঠার প্রথমটা অন্নপূর্ণা কী করে? কানাচে সারা ষষ্ঠীকে ফেলে দেবার জন্য তার মেয়েদের হাতে দেয়। সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর কোন গল্পের অংশ? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পের অংশ। ক্ষেন্তি করুণ পরিণতির জন্য দায়ী সমাজ ব্যবস্থা।